হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটু ভিন্ন স্টাইলে চিকেন রান্নাটা করব। বলতে পারেন এটা একটা ধাবা স্টাইল। তো কিভাবে ভিন্ন স্টাইলে রান্না করি সেটাই শেয়ার করছি। এখানে হচ্ছে আমি নিয়ে নিলাম দেশি মুরগির মাংস। মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং কিছু আস্ত রসুন। রসুনটা কিন্তু একটু বড় বড় ছিল। এরপর হচ্ছে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং দিব হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং শুকনা মরিচের গুঁড়া। এটা যার যার পার্সোনালি ব্যাপার, মানে যে যতটুকু দেওয়ার ইচ্ছুক ততটুকুই দিবেন। মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার কারণ হচ্ছে আমরা ঝাল খেতে খুবই খুবই পছন্দ করি। এরপরে দিয়ে দিলাম আমি বাটা মশলা, যেখানে ছিল কাঁচামরিচ বাটা, এরপর হচ্ছে জিরা বাটা একসাথে। এরপর দিব হচ্ছে আমি আদা বাটা, রসুন বাটা, ধনিয়া বাটা, সব বাটা মশলা একসাথে দিয়ে দিলাম। এটাও যার যার পরিমাণ মতো দিবেন। এইখানে আমি 1 চামচ বা 1.5 চামচ অথবা 2 চামচের মতো করে দিয়েছি। লাস্টে দিলাম হচ্ছে পরিমাণ মতো সয়াবিন তেল। তেলের পরিমাণটা অবশ্যই কিন্তু একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখন হচ্ছে ভালো করে আমি মাংসটাকে মিশিয়ে নিব। কষলে কষলে এমনভাবে মিশাবো যেন হচ্ছে মাংসের প্রতিটা লেয়ারে লেয়ারে যেন মশলাটা পুরোপুরিভাবে মিশে। তো ভালো মতো মিক্স হয়ে গেলে এরপর আমি কিছুক্ষণের জন্য এটা রেস্টে রেখে দিব। যার হাতে যতটুকু সময় আছে সে ততটুকু সময় কিন্তু রেস্টে রাখতে পারেন। চাইলে আপনারা হচ্ছে আপনাদের যদি সময় হাতে না থাকে তাহলে ইনস্ট্যান্টই রান্না করে ফেলতে পারেন। তবে রেস্টে রাখলে কিন্তু মাংসটা খুব সহজে খুব তাড়াতাড়ি সফট হয়ে যায় এবং রান্নাটাও বেশি সময় লাগে না। যাই হোক, মাংসটা কিন্তু আমার ভালো মতো মাখানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি কিছুক্ষণ সময়ের জন্য রেস্টে রেখে দিব, অবশ্যই ঢেকে রেখে দিব। আমি প্রায় 40 থেকে 50 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, মানে রেস্টে রেখেছিলাম। ওই ফাঁকে হচ্ছে আমি বাকি যে আলু কাটা সব কিছু কোট করে নিয়েছিলাম। আর আজকে হচ্ছে আমি আলু দিয়ে রান্না করব এবং টমেটো দিয়ে রান্না করব। টমেটোটা কিভাবে দেই সেটা দেখবেন জাস্ট। এরপর হচ্ছে কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে এরপর আমি কয়েক পিস আলু দিয়ে দিলাম। আলুটা হচ্ছে সেমভাবে পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে ভালো করে ভেজে নিব। একটু ঢেকে ঢেকে ভেজেছি, কারণ আলুটা উপর থেকে ভাজা হয়ে গেলেও ভিতর থেকে কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে। এজন্য হচ্ছে ভালো মতো ঢেকে ঢেকে আমি চুলার আঁচটাকে কমিয়ে ভালো মতো ভেজে নিব। আপনারাও কিন্তু দিতে পারেন, অথবা যদি আলু পছন্দ না করেন তাহলে আপনারা স্কিপ করতে পারেন, আপনাদের ইচ্ছা। যাই হোক, ভালো মতো ভাজা হয়ে গেলে এখন হচ্ছে আমি আলুটাকে নামিয়ে ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করব, যেহেতু এতটুকু তেলে কিন্তু রান্না হবে না। তো আলুটাকে আমি দেখিয়ে দিচ্ছি কি সুন্দর কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমার কাছে মাংস তরকারি এভাবে বড় বড় সাইজের আলুটা এভাবে খেতে অনেক বেশি ভালো লাগে। কে কে আমার মতো এই কাজটা করেন? আর এই পাশে হচ্ছে আমি 40 মিনিট পর মাংসটাকে ঢাকনাটা খুলে দেখলাম পুরোপুরি কিন্তু ভালো মতো ম্যারিনেট হয়ে গিয়েছে। এখন হচ্ছে সরাসরি আমি রান্নায় চলে যাব। তো এখানে হচ্ছে তেলের পর আমি আরেকটু তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা এবং হচ্ছে কিছু আস্ত জিরা দিয়ে ভালো মতো শুকনো উপকরণগুলোকে ভালো মতো একটু ভেজে নিব। ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেলে এরপর আমি ম্যারিনেট করা মাংসগুলোও দিয়ে দিব। এখানে হচ্ছে আমি চামিচ দিয়ে একটু একটু করে দিয়ে দিচ্ছি যেন আমার হাতে ছিটে না আসে।
মাংসগুলো কিন্তু দেখেন কি সুন্দরভাবে কিন্তু ম্যারিনেট হয়ে গিয়েছে। হ্যাঁ, এই যে এটাই হচ্ছে মেন ট্রিক্স ধাবা স্টাইলে রান্না করার। এখানে হচ্ছে একটা আস্ত টমেটো দিয়েছি, আপনারাও কিন্তু তাই করবেন। টমেটোটা কেটে দেওয়ার প্রয়োজন নেই, চাইলে কেটে দিতে পারেন, তবে না কাটলে বেশি ভালো। তো আস্ত টমেটোটাই আমি হচ্ছে মাংসর মাঝখানে দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে ভালো করে ঢেকে দিব। আর এই ঢাকনা দিয়েই আমি যে পর্যন্ত নাকি টমেটোটা গলে না যায় এবং মাংসটা সুন্দরভাবে ঝোলের সাথে মানে মশলার সাথে না মিশে যায় ওই পর্যন্ত কিন্তু আমি ঢাকনাটা খুলবো না। প্রায় 5 মিনিট পর আমি হচ্ছে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দেখবো যে কী অবস্থায় আছে টমেটোটা এবং হচ্ছে মাংসটা নিচ দিয়ে লেগে গেছে কিনা, ওই দিকে একটু মানে জাস্ট চেক করার জন্য আর কি। তো অলরেডি কিন্তু দেখেন টমেটোটা প্রায় গলে গিয়েছে এবং মাংসের থেকে কিন্তু তেল বের হওয়া শুরু করেছে। তো এটা হচ্ছে ভালো মতো সময় নিয়ে কষাতে হবে। আর এই রান্নাটা এত বেশি ভালো লাগে, আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, যার জন্য কিন্তু আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করা। যাই হোক, এখন হচ্ছে আমি সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নিব, যেই পর্যন্ত নাকি মাংস থেকে তেল তেল ভাব বের না হবে এবং একটা ডার্ক ব্রাউন কালার চলে না আসবে। তো আমি হচ্ছে আবার একটু ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ পর ঢাকনাটা খুললে একটু নেড়ে চেড়ে দিব। যে সেমভাবে বললাম যে চেক করে দেখতে হবে, না হয় কিন্তু নিচ দিয়ে যদি পুড়ে যায় তাহলে কিন্তু মাংসর যে কষানোর টেস্টটা সেটাই আমার কাছে লাগে চলে যায়, আর পুরা পুরো একটা স্মেল লাগে যেটা ভালো লাগে না খেতে। কিন্তু অন্য সব স্টাইলে যেমন কালা ভুনা রান্নার ওইটা আলাদা ব্যাপার, কিন্তু এভাবে ধাবা স্টাইলে রান্না করার কিন্তু ব্যাপারটা ভালো মতো ডেকে ডেকে একটু কষিয়ে নিতে হবে। তো মোটামুটি কিন্তু দেখেন ঝোলও ছাড়া শুরু হয়ে গিয়েছে এবং তেলটাও কিন্তু ভেসে উঠছে। ঝোলটা যে পর্যন্ত নাকি না শুকিয়ে যাবে এবং মাংসর সাথে মিশে না যাবে ওই পর্যন্ত কিন্তু আমি কষাতেই থাকবো। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা ছিল মিডিয়াম টু হাই ফ্লেমে, একেবারে কমিয়ে দেওয়া যাবে না, একটু মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়েই ভালো মতো সময় নিয়ে কষাবেন। তো আবার ঢেকে দেওয়ার পর লাস্টলি ঢাকনাটা খুলে দেখলাম মোটামুটি কিন্তু মাংসটা কষানো হয়ে গিয়েছে আর এত সুন্দর একটা স্মেল বের হয়েছিল। তাছাড়া দেখেন টমেটোটা কিন্তু ভালো মতো গলে গিয়েছে, টমেটোর যে আলগা ওপরে চোকলাটা ছিল সেটাও কিন্তু উঠিয়ে ফেলা হয়েছে। এটা হচ্ছে আলগাভাবে পড়ে থাকে, ওইটা আপনি একটা চামচের সাহায্যে উঠিয়ে ফেলে দিবেন, চাইলে রাখতেও পারেন, তবে উঠিয়ে দেওয়াটাই বেটার। যাই হোক, পুরো আস্তা টমেটোটা দেখেন কি সুন্দরভাবে কিন্তু গলে গিয়েছে। তাছাড়া মাংসের কালারটা জাস্ট দেখেন কি সুন্দরভাবে চেঞ্জ হতে শুরু করেছে। আর খাওয়ার কথা কি বলবো, এই রেসিপিটা আমাদের কাছে বেস্ট অ্যান্ড বেস্ট রেসিপি লেগেছে, যার জন্য কিন্তু আপনাদের সাথে শেয়ার করা, না হয় কিন্তু আমি শেয়ার করতাম না। যাই হোক, মাংসটা কিন্তু মোটামুটিভাবে কষানো হয়ে গিয়েছে। আর একটু সময় আমি কষানোর পর দিয়ে দিব পরিমাণ মতো জল। যাই হোক, অনেকক্ষণ ঢাকনা দিয়ে কষাতে কষাতে কিন্তু ফাইনালি মাংসটা কষে গিয়েছে। এখন হচ্ছে আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। এখানে অবশ্যই আমি গরম জলটাই দিয়েছি, আমার কাছে গরম জলটা দিলে লাগে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, তাছাড়া ঝোলটা অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এখন হচ্ছে পরিমাণ মতো জল দিয়ে ঝোলটাকে কিছুক্ষণ সময়ের মতো কষিয়ে নিব। আর এইভাবে কষানো মাংসটাও খেতে কিন্তু অসাধারণ লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আপনাদের কাছে কীরকম লাগে সেটা যদি রান্না করে খান তাহলে বুঝতে পারবেন।
যাই হোক, যদি রেসিপিটা আপনাদের কাছে লোভনীয় লেগে থাকে অবশ্যই একবার এভাবে রান্না করে খাবেন। আর তাছাড়া আমার রান্নার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা একটু কমেন্ট করে জানাবেন। যাই হোক, এখন হচ্ছে আমি ঝোলটাকে ভালো মতো ফুটিয়ে নিব। আর এই পাশে কিন্তু আমি জিরার গুঁড়া এবং গরম মশলা গুঁড়া করে রেখেছিলাম, মানে একটু টেলে একটু বেটে রেখেছিলাম আর কি। আর এরপর ঝোলটা ভালো মতো ফুটে গেলে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলা। আলুগুলা দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। আর দেখেন কালারটা কি সুন্দর আসছে কিন্তু তরকারির, আর খেতে তো অসাধারণ লাগবে, দেখেই তো লোভ লাগার কথা, তাই না? যাই হোক, এখন হচ্ছে আমি ঝোলটা যখন নাকি একটু নামানোর পর্যায়ে চলে আসবে, এই পর্যায়ে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া এবং হচ্ছে ভাজা গরম মশলা গুঁড়া। এটা আমি দুইটা মিলিয়ে এক চামচের মতো দিয়েছি। এখন হচ্ছে ফাইনালি ঝোলটাকে ফুটাবো, চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম। আর কষানোর সময় কিন্তু মাংসটা পুরোপুরি সফট হয়ে গিয়েছে। তাছাড়া দেখেন ঝোলটাও কিন্তু কি সুন্দরভাবে গাঢ় হয়ে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নিব। যেহেতু ভাত দিয়ে খাবো ওই জন্য কিন্তু এতটুকু ঝোল লাগবেই ভাত দিয়ে খাওয়ার জন্য, কারণ খাওয়ার সময় সবাই মাংস না পেলেও আলু এবং ঝোল দিয়েই খেতে পারে। তাছাড়া রাত্রে হচ্ছে রুটি দিয়ে খাওয়া হবে, এই জন্য হচ্ছে এতটুকু ঝোল রেখে আমি নামিয়ে নিব। তো আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা একটু জানাবেন। এটা হচ্ছে ধাবা স্টাইলে রান্না করা, জাস্ট টমেটোটা একটু এক্সট্রাভাবে অন্যরকমভাবে দেওয়ার কারণে হচ্ছে এই রেসিপির নাম ধাবা স্টাইলে। আমি যেভাবে বাসায় রান্না করি আর কি সহজভাবে, সেভাবেই শেয়ার করলাম। আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো একটু জানাবেন তো। তাছাড়া যদি ভালো লেগে থাকে অবশ্যই এভাবে রান্না করে খেয়ে জানাবেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। তাছাড়া পরবর্তী কোনো রেসিপিতে আপনাদের সাথে আবার দেখা হবে। আজকের জন্য এই পর্যন্তই। Thanks for watching. Tata.